সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হল আপনার চৌত্রিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার পাঁচশো দশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখছেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড। তো এই বাড়িটির এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার পনেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এ বাড়িটির মোট আপনার টাইবিম দেওয়া হয়েছে নিচে একটি এবং উপরে দুটি লিন্টার দেওয়া হয়েছে। নিচের যে পিলারগুলো আপনার দেওয়া হয়েছে এই পিলারগুলো আপনার আড়াই থেকে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। তো টাইবিমের উপর আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, তার উপরে আপনার তিন ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। তো এখানে ভিটি থেকে আপনার টপ পর্যন্ত গাঁথুনি হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি এবং ভিটির হাইট হয়েছে আপনার দেড় থেকে পৌনে দুই ফিট। তো অবশ্যই আপনাদেরকে এই বাড়িটির চারো সাইড কিভাবে কাজ করা হয়েছে অবশ্যই দেখাবো। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার চারটি জানালা দেওয়া হয়েছে, দুইটি চান্দার সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। তো পিছনের সাইডে আপনার যে জানালাগুলো দেওয়া হয়েছে এখানে তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এটা হলো আপনার আরও একটি চান্দার সাইড। এই পাশে আছে আপনার দুই পাটের একটি জানালা এবং জানালার উপরে আপনার ভেন্টিলেশনগুলো কাঠের দেওয়া হয়েছে। তো ফ্রন্ট সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে এবং এইখানে আপনার দুইটি রুম আছে এবং মিডিলে এখানে দেখেন বারান্দা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে রুমের ভিতরের সাইডটি দেখাবো কিভাবে কাজ করা হয়েছে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন কাজগুলো কেমন হয়েছে। তো সরাসরি আমরা এই লেফট সাইডে যে রুমটি আছে এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার সতেরো ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। তো এখানে এই প্রস্থ পনেরো ফিট এর মধ্যেই কিন্তু আপনার এই বারান্দাটি আছে। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে দুইটি জানালা আছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। ভেন্টিলেশনগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে একুশ ইঞ্চি করে। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। তো এইখানে রুমের ভিতরে কিন্তু একটু মার খাওয়া আছে, যেহেতু এই রুমের ভিতরেই আপনার বারান্দা দেওয়া হয়েছে। তো কাজ এখনও কমপ্লিট হয় নাই, কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একদিন শেয়ার করব।
তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। তো আপনারা চাইলে কিন্তু এই বারান্দা না দিতেও পারবেন। এখানে বারান্দা দেওয়ার জন্য রুমের ভিতরে একটু মার খাইছে, তো রুমগুলো একটু ছোট হয়েছে এই পাশে এবং এই পাশে একটু বড় হয়েছে। তো রুমের ভিতর থেকে কিন্তু দেখার জন্য একটু খারাপ লাগে, তবে বাইরে থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো আপনাদেরকে এই রুমটি দেখাইলাম। তো আরও একটি রুম দেখাইতাছি। এটা হলো আপনার এই মিডিলের বারান্দার আপনার এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য একটি দরজা। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার সতেরো ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই রুমটি তো আপনার সেম ক্যাটাগরির রুমগুলো দেওয়া হয়েছে। এই পাশে আছে আপনার একটি তিন পাটের জানালা এবং পিছন সাইডে আছে আপনার দুইটি তিন পাটের জানালা। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে। এর উপরে আপনার ভেন্টিলেশনও আছে। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার কোনো কিছুই দেওয়া হয়নি। তো যেহেতু বারান্দা আছে, বারান্দা থাকার জন্য আপনার দরজাগুলো দেওয়া হয়নি। ফ্রন্ট সাইডে একটি দুই পাটের জানাল, দুই পাটের জানালার দৈর্ঘ্য আছে আপনার সাড়ে চার ফিট এবং প্রস্থ আছে তিন ফিট করে। তো আপনাদেরকে সুন্দর করে দুইটি রুমই দেখাইলাম। তো আসুন খরচের হিসাবটি ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে চার হাজার দুইশো, এখানে এগারো টাকা পিস হলে ছয়চল্লিশ হাজার দুইশো টাকা। রড লাগবে আপনার চার কুইন্টাল সত্তর কেজি, এখানে আপনার বাষট্টি টাকা কেজি হলে উনত্রিশ হাজার একশো চল্লিশ টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁচাশি ব্যাগ, এখানে চারশো ষাট টাকা ব্যাগ হলে উনচল্লিশ হাজার একশো টাকা। বালি লাগবে আপনার পনেরো সিএম, এখানে পার সিএম আপনার হাজার পঞ্চাশ টাকা করে হলেও মোট পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। পাথর লাগবে আপনার চার সিএম, এখানে আপনার উনিশশো টাকা সিএম হলে সাত হাজার ছয়শো টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট একুশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার ষাটটি, একটি করে জানালার খরচ সাত হাজার টাকা করে হলে মোট উনপঞ্চাশ হাজার টাকা। তো এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার উনত্রিশ সিএফটি, এখানে পনেরোশো টাকা সিএফটি হলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার চালির টিন লাগবে ছত্রিশ পিস, এখানে সাতশো পঞ্চাশ টাকা পিস হলে সাতাশ হাজার টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ যাবে সত্তর হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই বাড়িটির এ টু জেড কাজ করতে মোট খরচ হবে আপনার তিন লক্ষ আটষট্টি হাজার দুইশো নব্বই টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অনেক কম খরচেই কিন্তু আপনারা একটি গ্রামের সুন্দর টিন সেট বাড়ি ডিজাইন কাজ করতে পারবেন।
তো আমি যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো অবশ্যই আপনাদের জায়গায় মিলিয়ে নেবেন, যাতে করে কম বেশি না হয়। তো এটা কিন্তু আপনার লো কস্ট, তো অবশ্যই এটা হলো আপনার কম খরচে যে বাড়িগুলো আমরা দেখাইয়া থাকি, তো আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন আপনাদের জায়গায় যে রেটগুলো আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।